আজকে যে শব্দগুলো পড়বো এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কোরিয়ান লাইফের প্রত্যেকটা সেক্টরে আপনারা এই জিনিসগুলো পাবেন। ছাদা ঘুমানো। শিগান বা সময় থেকে একটা কোশ্চিন থাকেই, সেটা টপিকে হোক বা EPS টপিকে। 여러분 안녕하세요। আজকে আমরা পড়বো ভোকাবুলারি বা শব্দ অর্থ। এটা আপনারা পাবেন EPS TOPIK বইয়ের চ্যাপ্টার নাম্বার 8-এ, যার নাম হচ্ছে ইয়লদুশি সামশিবুনে জমশিমুল মগয়। ইয়লদুশি 12টা, সামশিবুন মানে 30 মিনিট, 12টা 30-এ জমশিম দুপুরের খাবার মগয় খাই, বা 12টা 30-এ লাঞ্চ করি। এই জায়গাতে আমরা খিবন স্যাঙ্গল বা মৌলিক জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবো। প্রথমে আসছে ইলগুয়া, দৈনিক কর্মসূচি। আজকে যে শব্দগুলো পড়বো এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কোরিয়ান লাইফের প্রত্যেকটা সেক্টরে আপনারা এই জিনিসগুলো পাবেন। প্রথমে আসছে ইরোনাদা। ইরোনাদা মানে ঘুম থেকে ওঠা। চিত্তা, চিত্তা মানে শরীর ধোয়া বা ময়লা ধোয়া, যেমন সোনুল শিষ্যয়, সোন হচ্ছে হাত আর শিষ্যয় মানে ধোয়া, হাত ধৌত করা। এরপর আচ্ছিমুল মক্তা, আচ্ছিম মানে সকাল আর মক্তা মানে খাওয়া, সকালে খাওয়া মানে সকালের নাস্তা খাওয়া। একই জায়গায় আপনি দিতে পারেন জমশিমুল মক্তা দুপুরের খাবার খাওয়া, অথবা ছনিয়কুল মক্তা রাতের খাবার খাওয়া। হইসায়ে খাদা, হইসা হচ্ছে কোম্পানি, খাদা মানে যাওয়া, কোম্পানিতে যাওয়া। ইল হাদা, ইল মানে কাজ আর হাদা মানে করা, ইল হাদা কাজ করা। সুইদা, সুইদা বিশ্রাম নেয়া। জমশিমুল মক্তা, জমশিম দুপুরের খাবার, মক্তা খাওয়া। ঝিবে ওদা, ঝিব বাড়ি, ওদা মানে আসা, বাসায় বা বাড়িতে আসা। এরপর ঝাঙুল বোদা অর্থাৎ মুদি বাজার করা অথবা গ্রোসারি শপিং করা। ইয়োরি হাদা, ইয়োরি মানে রান্না, হাদা মানে করা, ইয়োরি হাদা রান্না করা। ছ নিয়কুল মক্তা, ছ নিয়ক রাত বা সন্ধ্যার খাবার খাওয়া। কোরিয়ানরা সাধারণত সন্ধ্যার দিকেই তাদের ডিনারটা সেরে নেয়। কফিরুল মাসিদা, কফি মানে কফি আর মাসিদা মানে পান করা। উন্দং হাদা ব্যায়াম করা। টেলিভিশনুল বোদা, টেলিভিশন মানে টেলিভিশন, বোদা দেখা। চনহুয়া হাদা ফোন করা বা কল করা। আর ছাদা ঘুমানো। এখন বলছে যে ছবি দেখে উদাহরণের মতো করে শব্দ লিখুন। এই মানুষটা ঘুম থেকে উঠলো, তাহলে কি হবে? ইরোনাদা। এরপর সে কাজ করছে, কাজ করার কোরিয়ান কি ছিল? 2 নম্বরে ঘুমাচ্ছে, আর 3 নাম্বার রেস্ট নিচ্ছে। এই তিনটা আপনাদের টাস্ক।
এখন আসছে 시간 বা সময় নিয়ে। ছিগম, ছিগম মানে এখন। অনুল, অনুল হচ্ছে আজ। অজে, অজে গতকাল। নেইল, নেইল আগামীকাল। ওঝন, ওঝন মানে সকাল, যেটা রাত 12টা থেকে দুপুর 12টা বোঝায়। আর ওহু, ওহু হচ্ছে বিকেল, দুপুর 12টা থেকে রাত 12টা। অর্থাৎ ওঝনকে আমরা AM বলতে পারি আর ওহুকে PM। নাত, নাত মানে দিন। ভাম, ভাম অর্থ রাত। স্যাবিয়ক, স্যাবিয়ক ভোর। আচ্ছিম, আচ্ছিম সকাল। জমশিম, জমশিম হচ্ছে দুপুর। আর ছনয়ক, ছনয়ক মানে সন্ধ্যা অথবা রাতও বলা যায়। যেগুলো পড়লাম, শিগান বা সময় থেকে একটা কোশ্চিন থাকেই, সেটা টপিকে হোক বা ইপিএস টপিকে, বোথ এক্সামে আপনি শিগান নিয়ে বা সময় নিয়ে একটা কোশ্চেন পাবেন। তো এই জিনিসগুলো খুব ভালোভাবে মেমোরাইজ করবেন। এরপর আসছে ছবি দেখে উদাহরণের মতো করে শব্দ লিখুন। যেমন 16 তারিখ, এটা হচ্ছে অনুল। অনুলের আগের দিন হচ্ছে অজে, আর অনুলের পরের দিন নেইল। AM, AM হচ্ছে ওঝন। পিএমটা কি ছিল আপনাদের টাস্ক? এটা হচ্ছে 8 AM, 12 PM হচ্ছে জমশিম, আর 6 PM কি হবে? এইগুলো এই টেবিল থেকে নিয়ে করবেন। এখন সময় এবং মিনিট সংক্রান্ত এসেছে। হানসি, হানসি মানে একটা, বা শি মানে ঘন্টা বোঝায়, এক ঘন্টা বা একটা বাজে। ধুশি 2টা বাজে। সেশি, নেশি, 다섯시, 여섯시, 일곱시, 여덟시, 아홉시, 열시, 열한시, 열두시। অর্থাৎ যখন আমরা ঘন্টা বলবো তখন এইভাবে পড়বো, আর যখন মিনিট আসবে তখন কি ইলবুন 1 মিনিট, ইভুন ভুন মানে মিনিট, 2 মিনিট, সামভুন 3 মিনিট, সাভুন 4 মিনিট, ওভুন, ইউভুন, ইলভুন, ফালভুন, খুভুন, এভাবে 9 মিনিট পর্যন্ত গেলাম। তারপর 10 মিনিটে কি হবে? শিবভুন, 20 মিনিট ই শিবভুন, 30 মিনিট সামশিবভুন, 40 সাশিবভুন, আর 50 ও শিবভুন। এখন বলছে ছবি দেখে উদাহরণ মতো করে সঠিক শব্দ লিখুন। 7টা 10 বাজে, 7 কি ছিল? ইলগুপসি, আর 10 হচ্ছে শিবভুন, তাহলে ইলগুপসি শিবভুন। 1টা 5 বাজে, 1 হচ্ছে হানসি, আর 5-এর কোরিয়ান কি আপনারা করবেন। এরপর 9টা 30, এটাও আপনাদের টাস্ক থাকবে। এটা আমরা নেক্সট ক্লাসে পড়বো ইয়রবুন। আজকের ক্লাসটা এ পর্যন্তই। 안녕히 계세요।